অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমাদের প্রাণী সম্পদ প্রদর্শনী পশ্চিমবঙ্গ সরকার namkhana ব্লক আমাদের বিএলডিও ডিপার্টমেন্ট থেকে হচ্ছে। এখানে যে বিভিন্ন স্টলগুলো দেওয়া আছে জৈব সারের আমাদের উপর যে ভিত্তি, যে করে একটা জিপিকে পুরো আমাদের যে পরম্পরার মধ্যে আমাদের স্টল দেওয়া হয়েছে এবং মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক পরিকল্পনা, আমাদের গ্রামগঞ্জের মানুষ যারা কৃষিজীবী মানুষ ওনাদের দিকে লক্ষ্য করে কিন্তু আজকের হাঁস বাচ্চা বিতরণ এবং আমাদের ছাগল বিতরণ হচ্ছে। পুরোপুরি মহিলারা যাতে তারা লালন পালন করে এবং পালন করে যাতে আমাদের হাঁস পালন করে এবং ছাগল পালন করে যাতে স্বরোজগারী হয়ে উঠতে পারে, একটা আমাদের অভিনব প্রয়াস। সুতরাং এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকার যেভাবে আমাদের গ্রামগঞ্জের মানুষের পাশে, আমাদের গরিব মানুষের পাশে দাঁড়ান, আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং এই সার্বিক পরিকল্পনার জন্য আজকের namkhana ব্লকের গরিব মানুষ আজকের দিনে উপকৃত হচ্ছে।
আমাদের এটা অ্যাকচুয়ালি পরম্পরাগত কৃষি বিকাশ যোজনা আছে আমাদের ভারতীয় ভারত সরকার এবং পশ্চিমবঙ্গ সরকারের কোলাবোরেশনে। এই পরম্পরাগত কৃষি বিকাশ যোজনার মাধ্যমে আমাদের শিবরামপুর জিপিতে পঞ্চাশটা গ্রুপ আছে এবং এই গ্রুপের প্রতিটা গ্রুপের কুড়ি জন থেকে তার ততোধিক সদস্য আছে। এই সদস্যদের মাধ্যমে উৎপাদিত এই ফসল এখানে ওনারা সম্পূর্ণ জৈব পদ্ধতিতে নিজেদের বাড়িতে এই ফসলগুলো তৈরি করেছেন। এখানে আমরা ধান থেকে শুরু করেছি, এখানে আপনারা দেখতে পাবেন বিভিন্ন দেশি ধান আছে, আর তার সঙ্গে বিভিন্ন রকম কালারফুল যে ভেজিটেবলগুলো থাকে সেগুলো আছে, কুমড়ো, কিউকাম্বার গোত্র আছে, আর তার সঙ্গে আমাদের আছে বিভিন্ন আনকনভেনশনাল সবজি, মাশরুম আছে। এগুলো আমাদের মূলত এইখানকার লোকাল মানুষদের দিয়ে তৈরি এবং ভবিষ্যতে এগুলো লোকাল মার্কেটের সঙ্গে সঙ্গে বাইরের বাজারেও যাবে। আমাদের হলুদ তরমুজ আপনারা দেখতে পাচ্ছেন, হলুদ কুমড়ো আছে, হলুদ তরমুজ আছে, এগুলো আনকনভেনশনাল, এগুলো অত্যন্ত স্বাস্থ্যের জন্য উপকারী এবং চাষিদের জন্যই খরচ কমবে, আয় বাড়বে।
কি নাম আপনার?
আমার নাম Tanmoy Paik, assistant director agriculture, Namkhana block.
প্রাণী সম্পদ বিকাশ প্রদর্শনী অনুষ্ঠিত হলো আজকে প্রাণী সম্পদ বিকাশ বিভাগের পক্ষ থেকে। এখানে আমাদের মঞ্চ সকালবেলা এখানে একাশি জন ছাত্রছাত্রী ছোট ছোট, তারা প্রাণী সম্পদ, পরিবেশ, প্রকৃতি এই বিষয়ে তারা ছবি এঁকেছে, তাদেরকে পুরস্কৃত করা হয়েছে। প্রত্যেককে পুরস্কার দেওয়া হয়েছে একাশি জনকেই, এবং ফার্স্ট সেকেন্ড থার্ডদের বিশেষ পুরস্কার দেওয়া হয়েছে দুটো বিভাগে। আর এখানে বিভিন্ন দপ্তরের পক্ষ থেকে, যেমন কৃষি দপ্তর, খাদ্য প্রক্রিয়াকরণ, হেলথ, সুন্দরিনী, মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প সুন্দরিনী, তারা প্রত্যেকে স্টল দিয়েছে। এই স্টলে প্রদর্শনীয় হয়েছে এবং কিছু তাদের বিভিন্ন দ্রব্য বিক্রয়ও হয়েছে। এছাড়া তিনশো সাতাত্তর জন বেনিফিশিয়ারিকে এখানে দশটি করে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দেওয়া হয়েছে, আর দশটি এসএইচজি গ্রুপকে দশটি করে ছাগল, মোট একশোটি ছাগল এখানে বিলি করা হয়েছে। এবং এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় অভিষেক দাস, বিশিষ্ট সমাজসেবী শ্রী ধীরেন দাস, আমাদের জেলা পরিষদের সদস্য অখিলেশ বারুই, আমাদের কর্মাধ্যক্ষরা, আমার মৎস্য প্রাণীর কর্মাধ্যক্ষ মাননীয়া গঙ্গা মাইতি, প্রত্যেকে এখানে উপস্থিত ছিলেন। এবং পঞ্চায়েত সমিতির প্রায় বেশিরভাগ কর্মাধ্যক্ষই এখানে এসে উপস্থিত হয়েছিলেন এই অনুষ্ঠানকে সফল করার জন্য। তারা তাদের মূল্যবান বক্তব্যও রেখেছেন এবং পুরস্কার বিতরণে তারা সক্রিয়ভাবে অংশ নিয়েছেন।
স্যার, আপনার নাম?
আমি ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, বিএলডিও namkhana.